আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। প্রত্যেক দিন যারা প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। 9 ডেজ চলছে প্যারালাইসিস পেশেন্টদের জন্য। আমি সেটা নিয়ে খুব ব্যস্ত রয়েছি, যেহেতু ব্রেন স্ট্রোক আর প্যারালাইসিস পেশেন্ট এত বেশি দৈব চিকিৎসার জন্য আমরা অনেকের কাছে দুঃখ প্রকাশ করছি, অনেকের নাম একসাথে দেয়া যায়নি। আমরা সেপ্টেম্বর তো চলছেই, আমরা অক্টোবর থেকে এটা পুরো অ্যাডমিন ভিত্তিক করে দেবো। এটা আমরা অ্যাডমিন ভিত্তিক করে দেবো। আমরা এটা আশ্রম পেরে উঠছে না, এত মানুষ, আর প্রচুর মানুষকে ফেরাতে হচ্ছে প্রত্যেক দিন। জানি আমি, যেহেতু এই দরবারে যারা আসছে, ধামে যারা আসছে, তারা আর্জি লাগাচ্ছে, ধাম থেকে আর্জি স্বীকার হয়ে যাচ্ছে, মানুষ ভালো থাকছে। আমিও চাই আমার বাচ্চারা ভালো থাক, কিন্তু যে পরিমাণ মানুষের ভিড় হয়ে যাচ্ছে, এতটা বড় ইনফ্রাস্ট্রাকচার জায়গা তো এখানে নেই, এতটা জায়গা এখানে নেই। প্রচুর মানুষ, যেভাবে সুগার বলো, প্রেশার বলো, পরপর যেগুলো 3 ডেজ 1 ডেজ গেছে, আর এখন যে 9 ডেজ চলছে, যেটা প্যারালাইসিস পেশেন্টদের জন্য, যেটা ব্রেন স্ট্রোকের পেশেন্টদের জন্য চলছে, যেহেতু বিগত এত ভালো রেজাল্ট মানুষ পেয়েছে, যেহেতু এত ভালো রেজাল্ট, আমি বলবো বামাকালী ধাম সরকারের কৃপা, আমি বলবো ভৈরবনাথের কৃপা, তাইতেই বোধহয় এত মানুষ ভালো আছে। আর আমারও সারাটা দিন এত বাচ্চাদের জন্য করছি, আমি আসবো আসবো করছি সারাদিনই, কিন্তু আসতে সময় হয়ে উঠছে না, এত বেশি ক্রিটিক্যাল পেশেন্ট। আমরা খুব শিগগিরই সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে এগুলো আমরা একেবারেই লাইভেও দেখাবো। যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা এখনো অতটা রেডি নেই, সেহেতু অনেক পেশেন্ট অনেক রকম ভাবে আসছে, এক একটা পেশেন্ট খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। যদিও আমাদের এখানে ক্রিটিক্যাল ম্যানেজমেন্টে যারা আছে, যারা ক্রিটিক্যাল বিভাগটা দেখছে, ক্রিটিক্যাল ম্যানেজমেন্টে অনেকে রয়েছে তারা। আমার তো টোটাল নিজস্ব একটা 32 জনের টিম, আমি নিজেকে ওষুধ বানাতে হয়, বাটনা করতে হয়, ওষুধগুলো খলে পিষতে হয়, তারই মধ্যে এত পেশেন্ট আর এত মানুষ দৈব চিকিৎসার ওপর ভরসা রাখছে দূর দূরান্ত থেকে। আর সর্বাধিক কষ্ট পেলাম আজকে সারাদিন নয় নয় করে 40-এর ওপর পেশেন্ট আমাদের ফেরাতে হচ্ছে। আমরা এটাকে সেপ্টেম্বরে আমাদের অ্যাডমিন মিটিং আছে, 10 কিংবা 11 তারিখে আমাদের অ্যাডমিন মিটিং আছে।
অ্যাডমিন মিটিংয়ে এটা আমি পেশ করে এটাকে আমি একেবারেই যাতে প্রত্যেকটা অ্যাডমিন ভিত্তিক করে দেওয়া যায় সেটা করে দেবো। কারণ আমি জানি প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে সেটাই আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য সুস্থ রাখাটা, আমরা চাই মানুষ সুস্থ থাকুক। আগামী 7 তারিখ, আমি বারবার করে বলবো, আগামী 7 তারিখ গণেশ চতুর্থী। আর গণেশ চতুর্থীতে যে যে প্রকল্প দেওয়া হচ্ছে, বক্রতুণ্ড মহাশক্তি যন্ত্র, সকাল 10টায় দরবারে হাজিরা হতে হবে, সম্পূর্ণ বিনামূল্যে, দরবার থেকে যা পাওয়া যায় বিনামূল্যে। সিদ্ধিবিনায়ক ধাগা পাওয়া যাচ্ছে হাতের জন্য, যেটা সর্বদিক রক্ষা করার জন্য। এর সঙ্গে পাওয়া যাচ্ছে শ্বেতার্ক গণপতি, শ্বেতার্ক গণপতি, এবং তার সাথে পাওয়া যাচ্ছে যেটা একেবারেই বিরল, যে ঋণনাশক গণেশ মন্ত্র গুরু পরম্পরা প্রাপ্ত। আমি বারবার করে প্রত্যেককে বলবো যে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, কোনো টাকা কোনো পয়সার গল্প নেই। 8ই সেপ্টেম্বর দিব্য দরবার। আমি জানি দিব্য দরবার হাউসফুল, তো পাপিয়ার সঙ্গে কথা হলো যে পাপিয়া বেশ কিছু চেয়ারের বন্দোবস্ত করছে, কারণ মানুষ তো উপচে পড়ছে, উপচে পড়ছে ভিড়, আর কিছু করার নেই। আমি যাব যেখানে, আমার বাচ্চারা আসবে সেখানে। আমি ওই জন্যই বলি, মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, আবার মেলা হবে, মেলা হবে, তোমার আমার দেখা হবে। কারণ দরবারে যাচ্ছি যখন, বাচ্চাদের সাথে তো দেখা হবেই। দরবারে যে বাচ্চারা অপেক্ষা করে থাকে, তার মাঝখানে আরো একটা কথা, চেয়ারের বন্দোবস্ত যখন হচ্ছে তার মধ্যে আমি এখন থেকে যারা যারা নাম পাপিয়ার কাছে লেখাবে, পাপিয়ার কাছে যারা নাম লেখাবে তারা গণেশের রক্ষাবন্ধন সিদ্ধিবিনায়ক ধাগা পাবে এবং শ্বেতার্ক গণপতি, যেটা সিন্ধুকে রাখার জন্য, যেটা একেবারেই বিরল। শুধু এখন থেকে যারা নাম লেখাবে শুধু তারাই কিন্তু এটা পাবে, আমি বলে দিলাম। একেবারে শ্বেতার্ক গণপতি তারা পাবেন, চেয়ারে যারা বসবে আমি বলে দিচ্ছি। আর শ্বেতার্ক গণপতি এবং তার সাথে কিন্তু আমি বলে দিলাম লক্ষ্মী, আমার তার সঙ্গে রইল সিদ্ধিবিনায়ক ধাগা, সিদ্ধিবিনায়ক ধাগা। এটা যেহেতু গণেশ চতুর্থীর পরদিন ঋষি পঞ্চমীর দিন, যদি কোনো সন্তের হাত থেকে এটা পাওয়া যায় একটা মারাত্মক ব্যাপার। আর যেহেতু চেয়ারের ব্যবস্থা হয়েছে পাপিয়া বলছে, আর সেখানে আমি অবশ্যই করে বলবো যারা যারা নাম রেজিস্ট্রি করবে এখন তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, তারাই পারছে এই দরবারে গেলে। দরবার প্রকল্পের বন্যা বইবে, দরবার অনেক কিছু নিয়ে আসবে এবং প্রত্যেকটি প্রকল্প আমি বলছি যে যে প্রকল্পগুলো বলা হয়েছে যে আমি দিয়ে দেব, সেই সব প্রকল্পের জন্যই কিন্তু হাজিরা মাস কখন দেওয়া হবে না দেওয়া হবে কোনো সময় নেই, যতক্ষণ দরবার চলবে। যার দরবার বামাকালী ধাম সরকারের, তিনি যখন মনে করবেন যে দৈব দেবার, তখন সে দৈব দেয়া হবে।
কনক রানী দেবী মাগো, আমি অল্প সময় যে স্বপ্ন দেখেছি, কি স্বপ্ন না অনুভূতি আমার। একবার আমি প্রত্যেকে আমাকে স্বপ্নে পাবে, আমি তো গ্যারেন্টি দিই, স্বপ্নে আমি পাবে। শয়নে স্বপনে জাগরণে আমি আছি তোমাদের সর্বদা সনে। আমি বারবার করে এই কথাটাই বলি। আমি অবশ্যই করে বলবো, প্রত্যেকটা মানুষ, রিঙ্কু চৌধুরী, আমি তোমার লাইভ 3.5 বছর ধরে দেখছি, একদম খুব ভালো কথা। দরবারে যারা দেখছে বহু বছর, বছরের পর বছর, এক একজন তো বছরের পর বছর দেখছে, কারণ বহু বছর ধরে আমি মানুষের সেবায় আছি। আমি বলবো একটা সাদা কাগজে আগামী দিন অবশ্যই করে বলবো তিনটে নিয়ম আগামী 7ই সেপ্টেম্বরের জন্য বলবো। একটা সাদা কাগজের মধ্যে আগে লাল কালি দিয়ে ওপরে 7 লিখবে, তার তলায় গণেশজিকে আঁকবে, যে যেমন আঁকতে পারো সেই গণেশজিকে নিজের মতন করে আঁকবে এবং সেই গণেশজির কাছে নিজের মনের কথা বলবে, সেই গণেশজির কাছে নিজের মনের কথা বলবে, সেটিকে আলমারির মধ্যে রেখে দেবে। তারপর প্রত্যেক দিন সেটিকে নিজের মনের কথা বলবে। মনোরঞ্জন দাস কত জবা পাঠিয়েছে আমাকে, আমি তো জবায় একেবারে জবা পেলে আর কিছু চাই না, আমি জবা খুব ভালোবাসি। অনেকদিন পর আপনাকে দেখলাম রিঙ্কু পুরকাই। হ্যাঁ, হয়তো তাই হবে, তুমি হয়তো অনেকদিন বাদে এই পরিবারের সাথে আবার যুক্ত হয়েছো, কারণ এই পরিবার তো আমি প্রত্যেক দিনই আসি আমার বাচ্চাদের কাছে, আর প্রত্যেক দিনই আমি প্রত্যেক তথ্য মানুষকে দিয়ে যাচ্ছি। আমি মানুষের জন্য সর্বদাই আছি। দেখা হবে, দেখা হবে, মায়ের সাথে দেখা হবে, প্রকল্প পাওয়া যাবে মার হাত ধরে। মনিকা দাস, একদম ঠিক তাই। সত্যি দেখা হবে সকলের সাথে, কারণ বাচ্চারা অপেক্ষা করে বসে আছে। আর দ্বিতীয় উপায় বলবো, একটা সুপারিতে স্বস্তিক আঁকবে, তারপর সেটা গণেশজির কাছে সেটা পুজো পাঠ করে অবশ্যই করে আমি বলবো, তারপর সেই সুপারিটায় প্রত্যেক দিন যদি মনের কামনা বলতে পারো, মারাত্মক একটা ফল পাবে। অবশ্যই শত্রু দমনের জন্য বলবো একটা নিমের ডাল নিয়ে আসবে, ডালটার ছালটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপর সেই ছালটার মধ্যে একটা গণেশজিকে লাল কালি দিয়ে এঁকে নিতে হবে, তারপর সেটিকে যেখানে গণেশজির পুজো হচ্ছে সেখানে রেখে দাও। গৃহে প্রত্যেকের মহাশত্রু হলেও কিন্তু দমন হবে। আমি বলবো মারাত্মক একটা ভালো ফল, ভালো উপায় তোমরা যদি করতে পারো, ভাগ্য আকাশে সূর্য উঠবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो 871945, 871945। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। अगला दिन तो तीज है, बहुत अच्छा दिन है। अगला दिन लाल कलर का पेंसिल लिखकर व्हाइट कलर का पेपर पे पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करना चाहिए। रिकल करने से ही अलग मजा मिलेगा।
আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7:36 থেকে 9:10, পুনরায় 12:19 থেকে 1:53 দুপুর। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 10:30 থেকে 12টা অবধি। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো রকম ইনগ্রেশন ডেট রয়েছে, বিশেষ কোনো দিন রয়েছে, তারা সুমঙ্গল প্রকল্পে নাম গোত্র ছবি পাঠাবে আমার কথার বিশ্রামের পর থেকে আগামী দিন সকাল 10টা অবধি। আগামী দিনের জন্য ACKUTZ safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word, I attract miracles into my life, I attract miracles into my life. আমি বলবো সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।